তো যেই বিএনপি এই আওয়ামী লীগের অত্যাচার, অনাচার, অপকর্মের বিরুদ্ধে আজীবন প্রতিবাদ করে গিয়েছে, সেই বিএনপি নেতারা যদি এখন আওয়ামী লীগের ভাষায় কথা বলে, এটা কিন্তু জনগণ ভালোভাবে নিবে না। আপনি বুলুবাই বা আপনি দুদুবাই যদি আওয়ামী লীগ যে ভাষায় কথা বলে সে ভাষায় কথা বলেন, আরে আওয়ামী লীগ তো ইউনূসকে বলতো যে সুদখোর, রক্তচোষা, কিন্তু আওয়ামী লীগ কখনো ইউনূসের ধর্ম নিয়ে কথা বলে নাই। আপনারা কিন্তু সেটাও বাদ রাখেন নাই, আপনারা ইউনূসকে একদম খ্রিস্টান বানিয়ে দিলেন। মনে রাখবেন, জনগণ কিন্তু সব বোঝে। আমি বিএনপির ভালো চাই। বিএনপি সামনে নির্বাচন হলে ক্ষমতায় আসবে, কিন্তু ক্ষমতায় এসে বিএনপি কিন্তু প্রচুর বিপদে পড়বে, বিশেষ করে আপনাদের মতো নেতাদের এই মুখের লাগামহীনতার কারণে। কাজে এমন কোনো কথা বলবেন না যে কথায় জনগণ মনে কষ্ট পায়, এমন ভাষায় কথা বলবেন না যেই ভাষায় আওয়ামী লীগ কথা বলে, এমন কাজ করবেন না যেই কাজগুলো আওয়ামী লীগ করে গেছে। আর যদি করেন তাহলে ফলাফল কিন্তু ওই আওয়ামী লীগের মতোই হবে। মনে রাখবেন, আওয়ামী লীগের লোকজন এইসব অপকর্ম করে, এইসব অসংলগ্ন কথাবার্তা বলে তারা পনেরো বছর ক্ষমতায় টিকেছে, কারণ তারা গুম খুন করেছে, জনগণের ভোট চুরি করেছে। বিএনপি কিন্তু তা করতে পারবে না। বিএনপি এবারে নির্বাচন যদি জিতেও, এরপরের নির্বাচনটাও কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে এবং জনগণ ভোট দেওয়ার সুযোগ পাবে। সুতরাং আপনারা সাবধান হন, জনগণ কিন্তু আপনাদেরকে ভোট দিবে না যদি আপনারা এরকম অসংলগ্ন কথাবার্তা বলেন। আপনারা রাজনীতিবিদ, আপনারা সমালোচনা করবেন, আপনারা গঠনমূলক সমালোচনা করবেন। আপনারা সিনিয়র রাজনীতিবিদ, আপনারা এমনভাবে কথা বলবেন যাতে আপনাদের কর্মীরা এবং দেশের জনগণ কিছু শিখতে পারে। আশা করি বিএনপির এই সিনিয়র নেতারা এই বিষয়গুলো ভবিষ্যতে মেনে চলবেন। অনেক ধন্যবাদ।